Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব ক্লাস টেনের যে ABTA বইটি রয়েছে, সেই ABTA বইয়ের পেজ নম্বর 96 পেজে যে জিওগ্রাফি যে চ্যাপ্টারটি রয়েছে, সেই জিওগ্রাফির এই ছোট প্রশ্নগুলি আজকে আমরা আলোচনা করব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর এর আগের যেটা হচ্ছে পেজ নম্বর 59 পাতায় সেই জিওগ্রাফির প্রশ্নগুলো আমরা আলোচনা করে ফেলেছি। তার ভিডিও তোমরা যদি দেখতে চাও, আমি তার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। বিভাগ কয়েতে এখানে বলেছে যে বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের দাগের বলেছে যে গতিবেগ দ্বিগুণ হলে নদীর বহন ক্ষমতা বৃদ্ধি পায়। ক 20 গুণ, খ 24 গুণ, গ 50 গুণ, ঘ 64 গুণ। এর উত্তর হবে ঘ 64 গুণ। তারপরে দুয়ের দাগের বলেছে লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হল ক অবঘর্ষ ক্ষয়, খ ধর্ষণ ক্ষয়, গ জলপ্রবাহ ক্ষয়, না ঘ দ্রবণ ক্ষয়। এর উত্তর হচ্ছে ঘ দ্রবণ ক্ষয়। তারপরে বলেছে তিনের দাগের কোনটি জিওট্রপিক বায়ুর উদাহরণ? জিওট্রপিক বায়ুর উদাহরণ হচ্ছে ক পশ্চিমা বায়ু, খ ঘূর্ণ বায়ু, গ মৌসুমি বায়ু, না ঘ জেট বায়ু। এর উত্তর হচ্ছে ঘ জেট বায়ু। তারপরে চারেরটা বলেছে যেটি অধঃক্ষেপণের রূপ নয় সেটি হলো কুয়াশা, খ শিলাবৃষ্টি, গ তুষারপাত, না ঘ বৃষ্টিপাত। এটার উত্তর হচ্ছে ক কুয়াশা। তারপরে পাঁচেরটা বলেছে যে বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম থাকে ক নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, খ মৌসুমি জলবায়ু অঞ্চলে, না গ ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে, না ঘ স্টেপ জলবায়ু অঞ্চলে। এর উত্তর হচ্ছে ক নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। তারপরে প্রশ্ন কি আছে? তারপরে প্রশ্ন বলেছে যে ছয়ের দাগের সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে ক বায়ুপ্রবাহ, খ পৃথিবীর পরিক্রমণ, গ মগ্নচড়া, না ঘ সবকটি প্রযোজ্য। তা ছয়ের দাগের উত্তরটি হবে ক বায়ু প্রবাহ।
সাতের দাগের বলেছে ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো ক মিথেন, খ নাইট্রোজেন, গ অ্যামোনিয়া না ঘ কোনোটিই নয়। এর উত্তর হচ্ছে ক মিথেন। তা ক মিথেন হলো। তারপরে আটের দাগের বলেছে যে শিবালিক পর্বতের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয় যে সমভূমি গঠিত হয়েছে তাকে কি বলে? তাকে বলা হয় ভাবর। তাকে কি বলা হয়? ভাবর। নয়ের দাগের বলেছে ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো ক কূপ ও নলকূপ জলাশয়, গ খাল না ঘ ফোয়ারা। এর উত্তর হচ্ছে ক কূপ ও নলকূপ। দশের দাগের বলেছে উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালে ধূলিঝড় দেখা যায় তা হলো ক কালবৈশাখী, খ আঁধি, গ পশ্চিম ঝঞ্ঝা না ঘ লু। এর উত্তর হচ্ছে খ আঁধি। তারপরে হচ্ছে 11 দাগের ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো ক জলসেচ, খ ঝুম চাষ, গ ফালি চাষ না ঘ পশুচারণ। এর উত্তর হচ্ছে গ ফালি চাষ। তারপরে প্রশ্ন কি বলেছে 12 দাগের সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ক ইক্ষু চাষে, খ চা চাষে, গ পাট চাষে না ঘ কফি চাষে। এর উত্তর হচ্ছে ক ইক্ষু চাষে। তারপরে বলেছে 13 দাগের ভারতের একটি শুল্ক মুক্ত বন্দর হলো ক পারাদ্বীপ বন্দর, খ কান্দালা বন্দর, গ কোচি বন্দর না ঘ মর্মাগ্রাও বন্দর। এর উত্তর হচ্ছে যে খ হচ্ছে যে কান্দালা বন্দর। 14 দাগেরটা কি বলেছে? 14 দাগের বলেছে টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমন্বিত রেখা অঙ্কন করা হয় যে রং দ্বারা তা হলো হচ্ছে ক বাদামি, খ কালো, গ লাল না ঘ নীল। এর উত্তর হচ্ছে ক বাদামি। তারপরে 2.1-এ অর্থাৎ বিভাগ ক্ষয়তে সত্য মিথ্যা নির্বাচন করতে দিয়েছে। তাই একের দাগের বলেছে যে উষ্ণতা কমলে বায়ুর ঘনত্ব বাড়ে, এটা একদম সত্য।
দুয়ের দাগের বলেছে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, এটাও সত্য। তৃতীয়টা বলেছে যে মিস্ট্রাল একটি উষ্ণ স্থানীয় বায়ু যা ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত হয়, এটা একদম মিথ্যা। তারপরে চারেরটা বলেছে নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, এটাও মিথ্যা। তারপরে পাঁচেরটা বলেছে বর্জ্য পৃথককরণ বর্জ্য ব্যবস্থাপনায় একটি বিশেষ ধাপ, এটা একদম সত্য। তারপরে ছয়ের দাগের বলেছে মরু অঞ্চলের মাটির নাম হচ্ছে পডসল, এটা একদম মিথ্যা। তারপরে সাতের দাগের উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, এটাও একদম মিথ্যা। তারপরে আমরা চলে আসবো শূন্যস্থান পূরণে। তা তোমরা গুরুত্ব সহকারে শূন্যস্থান পূরণগুলো দেখো। এক নম্বরে কি বলেছে? এক নম্বরে বলেছে যে নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে। আর একবার বলছি, নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে কি বলে? এর উত্তর হচ্ছে মন্থকূপ বলে। কি উত্তর? না মন্থকূপ বলে। দ্বিতীয় প্রশ্ন কি বলেছে? দ্বিতীয় প্রশ্ন বলেছে যে হিমবাহ পৃষ্ঠ আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে। এর উত্তর হচ্ছে ক্রেভাস বলে। কি উত্তর? ক্রেভাস। তারপরে প্রশ্ন কি বলেছে? ভারতের শীতল মরুভূমির উদাহরণের নাম লেখো। শীতল মরুভূমির নাম হচ্ছে লাদাখ। কি উত্তর? না লাদাখ। তারপরে প্রশ্ন কি আছে? চারের দাগের জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় ড্যাশ ত্যাগ করে। জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় কি কি বার করে? না লীনতাপ হয়, লীনতাপ হয়। তারপরে পাঁচের দাগের বলেছে ভারত ও চীন সীমারেখা ড্যাশ নামে পরিচিত। ভারত ও চীন সীমারেখা হচ্ছে ম্যাকমোহন নামে পরিচিত, ম্যাকমোহন। তারপরে কি বলেছে? ছয়ের দাগের বল উইভিল পোকার আক্রমণে ড্যাশ চাষ ক্ষতিগ্রস্ত হয়। কি চাষ ক্ষতিগ্রস্ত হয়? না এর উত্তর হচ্ছে ছয়ের দাগের কার্পাস, কার্পাস ক্ষতিগ্রস্ত হয়, কার্পাস চাষ। তারপরে বলেছে উত্তর ভারতের ম্যানচেস্টার বলে কোন শহরকে? এর উত্তর হচ্ছে কানপুর শহরকে। কি উত্তর? না কানপুর শহরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার। তারপরে কি বলেছে? তারপরে 2.3-তে যে ছোট প্রশ্নগুলি রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। একের দাগের বলেছে সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? সাহারায় বালুকাময় কি নামে পরিচিত? না এর উত্তর হচ্ছে আর্গ, আর্গ নামে পরিচিত।
তারপরে দুয়ের দাগে কি বলেছে, বায়ুমণ্ডলে কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? জেট বিমান যাতায়াত করে হচ্ছে, এর উত্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। কি উত্তর হলো না স্ট্র্যাটোস্ফিয়ার। তিনের দাগেরটা বলেছে যে একটি গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। তা গ্রিন হাউস গ্যাসের নাম হচ্ছে, এর উত্তর হচ্ছে সিএফসি। কি উত্তর না সিএফসি, অর্থাৎ যেটাকে বলা হয় ক্লোরোফ্লুরোকার্বন। তারপরে বলা হচ্ছে চারের দাগেরটা বায়ুর চাপ মাপা একক কি? বায়ুর চাপ মাপা এককের নাম হচ্ছে, এর উত্তর হচ্ছে মিলিবার। কি উত্তর? মিলিবার। তারপরে পাঁচের দাগের বলেছে মরা জোয়ার বা মরা কোটাল কোন তিথিতে দেখা যায়? তাই এর উত্তর হচ্ছে যে অষ্টমী তিথিতে। কি উত্তর? অষ্টমী তিথিতে। তারপরে প্রশ্ন কি আছে? তারপরে প্রশ্ন হচ্ছে যে ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কোন মৃত্তিকা? না এর উত্তর হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। কি উত্তর? না কৃষ্ণ মৃত্তিকা। তারপরে প্রশ্ন কি বলেছে? সাতের দাগে ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ কোনটি? জাতীয় সড়কপথের নাম হচ্ছে NH 44, NH 44। তারপরে প্রশ্ন কি আছে যে উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? না এর উত্তর হচ্ছে ডিজিটাল রূপে। কি উত্তর? না ডিজিটাল রূপে। তারপরে বাম দিক আর ডান দিক মেলাতে দিয়েছে। তা একের দাগেরটা কি বলেছে যে হিমালয়ে খরস্রোত নদী, হিমালয়ে খরস্রোত নদী হচ্ছে এখানের মধ্যে হবে আলাকানন্দা হচ্ছে এর উত্তর। তারপরে দুয়েরটা বলেছে কফি গবেষণা কেন্দ্র, কফি গবেষণা কেন্দ্র হচ্ছে চিকমাগালুর, চিকমাগালুর। আইএসআরও, আইএসআরও হচ্ছে মহাকাশ গবেষণা সংস্থা। তারপরে চারেরটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, এটা হচ্ছে শিলিগুড়ি। তাই এটাই ছিল আজকের ভিডিও। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অতি সহজেই ABTA যে সমস্ত ভিডিও আমি করে থাকবো সেগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।